একদিন ধরেই আমি ভালো নেই, বললেন জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী তাহসান খান। কদিন আগেই রোজা আহমেদের সঙ্গে গায়ক তাহসান খানের বিয়ের এক বছর পূর্ণ হয়েছে। তবে এর মধ্যেই বেশ কিছু ঘটনার কারণে তাদের বিয়েকে ঘিরে ছড়িয়েছে নানা গুঞ্জন। গুঞ্জনের সত্যতা জানতে প্রথম আলোর তরফ থেকে হোয়াটসঅ্যাপে তাহসানের সাথে যোগাযোগ করা হয়। সে যোগাযোগের প্রেক্ষিতে তাহসান বলেন, তাহসান এতটাই ডিপ্রেসে চলে গিয়েছেন যে তিনি ফোনে কথা বলার মতো নেই। তিনি সাংবাদিককে বলেছেন যে আপনি যা বলার হোয়াটসঅ্যাপেই এস এম এস করুন, আমি হোয়াটসঅ্যাপেই উত্তর দিচ্ছি। সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন যে কি হয়েছে তাহসান ভাই। পরে তাহসান বলেন, সত্য উত্তর হলো অনেক দিন থেকেই আমি ভালো নেই। কেন ভালো নেই পাবলিকলি সেটা এখনই বলতে চাই না। এবং আবারও প্রশ্ন করা হয় তাকে, তাহসান ভাই আপনি হয়তো দেখেছেন আপনাকে নিয়ে বেশ কিছু জায়গায় গুঞ্জন চলছে, কেউ কেউ দুই এক কথা বলার চেষ্টা বা লেখার চেষ্টা করছেন, এ বিষয়ে আপনি কি বলেন? জবাবে তাহসান বলেন, এখন আমি আসলে পাবলিকলি কিছু বলতে চাই না, সঠিক সময় এলে বলবো। তবে এতটুকু বলতে পারি যে সম্প্রতি আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন নিয়ে খবরগুলো সত্য নয়। এবং আরও জিজ্ঞেস করা হয় তাকে, কিছু জায়গায় এমনটাও বলা হচ্ছে আপনি উপস্থিত ছিলেন, অ্যানিভার্সারি উদযাপন করেছেন, কিন্তু ছবি প্রকাশে আসেনি। জবাবে তাহসান খান বলেন, আমি অ্যানিভার্সারি উদযাপন করিনি, যে খবরগুলো প্রকাশিত হয়েছে সেগুলো ভুয়া নিউজ। এবং তাকে জিজ্ঞেস করা হয় আপনার জন্মদিনের উদযাপন নিয়েও কথা শোনা গিয়েছে। তিনি বলেন, আমরা কেউ কারো জন্মদিনে ছিলাম না, আমার জন্মদিনে সে ছিল না, আপাতত আর কিছু বলতে চাই না। আবার জিজ্ঞেস করা হয়, এমনটাই শুনেছি আপনারা দীর্ঘ সময় একসঙ্গে থাকছেন না, আবার কেউ কেউ বলছে বিচ্ছেদ হয়ে গিয়েছে। জবাবে তাহসান খান বলেন, সত্য বলতে আমাদের বিচ্ছেদের ঘটনা, এটা নিয়ে আমি বিস্তারিত পরে কথা বলবো। কবে এবং কেন এমন সিদ্ধান্ত নিলেন? জবাবে তাহসান খান বলেন, সেটা অনেক বড় প্রসঙ্গ, এখন বলতে চাই না, তবে সব চূড়ান্ত হলেই আমি জানাবো। এবং শেষে আরেকটা প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হয়, শোনা যাচ্ছে দীর্ঘদিন ধরে আলাদা থাকছেন। জবাবে বলেন, গত সেপ্টেম্বরে আমি অস্ট্রেলিয়া ট্যুরে আসি, সেই ট্যুরের আগে থেকেই আমরা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছি। সেই সময় থেকেই আমি ফেসবুক ও গান থেকে দূরে রয়েছি। আমার সময় কাটছে একা ট্রাভেল করে, ঘোরাঘুরি করছি এই, আর এই সময় আমার সঙ্গী শুধুমাত্র বই, ঘুরছি আর বই পড়ছি, এভাবেই সময় চলে যাচ্ছে। তাহলে অবশেষে গুঞ্জন সত্যিই হলো, ভেঙে গেল তাহসান খানের দ্বিতীয় সংসার। দেখুন, ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন বরাবরই তাহসান মিথিলা এবং পরবর্তীতে এসেছেন রোজা আহমেদ। গেল বছরের শুরুতেই মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ের ঘোষণা দিয়ে নতুন জীবনের সূচনা করেছিলেন তিনি। তবে এক বছরের মধ্যেই এই সংসার এলো ভাঙনের খবর, যেটা আপনার ইতিমধ্যে তাহসানের কাছ থেকেই শুনলেন। সাংবাদিক মাধ্যমে একান্ত আলাপে তাহসান খান বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন। দেখুন, তাহসান খান বরাবরই ব্যক্তিগত জীবন নিয়ে বেশি লাইমলাইটে আসতে পছন্দ করেন না। তবে বিবাহ বার্ষিকীর কেন্দ্র করে কিছু ভুয়া খবর দেওয়ার পর তাহসান খান নিজেই বলেন যে এখন আসলে মিডিয়াতে কথা বলতে আমি বাধ্য হচ্ছি।
দেখুন, TahsanKhan দুই হাজার পঁচিশ সালের চারই জানুয়ারি মাত্র চার মাসের পরিচয়ে রোজা আহমেদকে বিয়ে করেন। রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট, যিনি বাংলাদেশে যুক্তরাষ্ট্রে দশ বছরের বেশি সময় ধরে ব্রাইডাল মেকআপে কাজ করছেন এবং নিউ ইয়র্কে নিজের একটি মেকআপ প্রতিষ্ঠান পরিচালনা করছেন। এর আগে দুই হাজার ষোলো সালে অভিনেত্রী রাফিয়া রাশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান। দীর্ঘ এগারো বছরের সেই সংসারের ইতি ঘটে দুই হাজার সতেরো সালে। যদিও তারা দুই বছর আগে থেকেই আলাদা ছিলেন। সেই সংসারে তাহসানের একমাত্র কন্যা আইরা তাহরিম খানও রয়েছেন। তাহসানের এই বিচ্ছেদকে আপনি কিভাবে দেখছেন এবং আপনার জীবনের কোনো একটা কষ্টের মুহূর্ত অবশ্যই তাহসানের জন্য শেয়ার করবেন এবং কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।